আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে Bitget একটা অফার করে দুইটা অফার কীভাবে কমপ্লিট করবে, এটা নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখাইছি। তো আজকে আমি একটা স্প্রিন অবশ্য পাইছি, আমি গতকালকে অফারটা কমপ্লিট করেছিলাম, দেখেন এটা। তো দুইটা অফারই করে এটাও কমপ্লিট হয়ে গেছে অটোমেটিক। তো এখানে বাহাত্তর হাজারের মতো হয়েছে, মানে পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউম করলে মূলত একটা স্পিন দিবে। স্পিন বলতে ড্র আর কি। তো ড্রটা করলে হচ্ছে মূলত হচ্ছে আপনি এখান থেকে আপনার ভাগ্য যা পান সেটাই পাবেন। তো আমি হচ্ছে আজকে আপনাদের লাইভ দেখাবো যে অ্যাকচুয়ালি আমি এখান থেকে কত পাই বা আমার ভাগ্যে কী আছে সেটা আপনারা দেখুন। দেখার পর আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউম করে এখানে একটা স্পিন নিতে পারেন। সেই স্পিনটা আপনার ভাগ্যে যেখানে যাবে আর কি মূলত সেখানে পাবেন। সর্বোচ্চ হচ্ছে প্রায় সাড়ে তিনশো ডলারের মেজর টোকেন, আর বাকি এখানে দশটা টিআরএক্স বা অন্যান্য আছে, চোদ্দো বিশ ডলারও আছে, দুই ডলারও আছে। তো সর্বনিম্ন দেড় দুই ডলারের মতো পাবেন, আর সর্বোচ্চ এখানে সাড়ে তিনশো ডলারের প্রাইস আছে। তো আপনারা যারা হচ্ছে এই অফারটা কমপ্লিট করতে চান এই ভিডিওটা দেখে নেবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, দেখে এই যে ভিডিও লিঙ্ক দেওয়া আছে এখানে, এই ভিডিও দেখে দুইটা অফারই দেওয়া আছে, একটা অফারের মাধ্যমে দুইটা অফার সুন্দর মতো করে নিতে পারবেন। এখান এখান থেকে সত্তর ডলারের মতো ইনকাম করে নিতে পারবেন। তো চলুন আসলে দেখি যে এই অফারটাতে আমরা কিভাবে হচ্ছে মানে কত পাই। আমি নিজে আমার ভাগ্য ইয়া করি, জাস্ট এখানে ড্রোতে ক্লিক দিব। জাস্ট একটা আমার ইয়া আছে এখানে, একটা স্পিন আছে আর কি। তো একটা স্পিন থেকে দেখি কত পাই। তিনটা মেজর পাইছি। তো তিনটা মেজরের দাম প্রায় হচ্ছে চার ডলারের মতো আর কি বলা যায়, সাড়ে তিন ডলার বা চার ডলারের মতো আমি এখান থেকে পাইছি। তো তিনটা মেজর এখানে পাওয়ার পর জাস্ট আমার খরচ হয়েছে এখানে এক এক দেড় ডলারের মতো। এখানে আমার হচ্ছে পঞ্চাশ হাজার ইয়া করতে আপনার দুই ডলারের মতো খরচ যায়। তো আপনারা আপনাদের লাকটা ট্রাই করতে পারেন, দেখতে পারেন যে আসলে কত আপনারা পান। এখানে আমি অফার লিঙ্কটা ভিডিও ডিস টেলিগ্রামের মধ্যে দিয়ে দিব, আপনারা হচ্ছে চাইলে পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউম করবেন। মাস্ট বি হচ্ছে আপনার ইউএসডিসির মাধ্যমে করবেন, এদের ইউএসডিসি ইউএসডিটি পেয়ারে, তাহলে হচ্ছে আপনার কোনো চার্জ কাটবে না। ইউএসডিসি এটা হচ্ছে মূলত তারা বলছে যে আপনি যে কোনো পেয়ারে করলেই হবে, ইউএসডিসি আর ইউএসডিটি পেয়ারে জিরো ফিস লেখা, তো এটাতে আপনি করলে এখানে আপনার তেমন কোনো চার্জ যাবে না। সর্বোচ্চ আপনার পঞ্চাশ হাজার ট্রেডিং ভলিউম করতে দুই ডলার বা দুই ডলার সামথিং কিছু যেতে পারে। এখান থেকে সর্বনিম্ন প্রাইস হচ্ছে দেড় ডলার, তো হয়তো লস হলে সর্বোচ্চ আপনার এখানে দেড় পঞ্চাশ সেন্টের মতো লস হতে পারে যদি আপনি কম পান আর কি। আর আপনার ভাগ্য ভালো থাকলে এখান থেকে অনেক বেশিও পেতে পারেন। তো আমার আসলে এখানে বেশি পাইনি, আমি যা পাইছি ওইটা আপনাদের লাইভ দেখাই দিলাম। আমি চেষ্টা করি যে আপনাদের সাথে সবসময় অনেস্ট থাকার জন্য। আমি আপনার এরকম কিছু বলবো না যে আপনি Spin করলে এখানে একশো ডলার দুশো ডলার পেয়ে যাবেন, কারণ এখানে আপনার হচ্ছে আমি নিজেও করছি এবং সেটার প্রমাণটা আপনাদের দেখাই দিলাম। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল প্রকার আপডেটগুলো সবার আগে দেওয়া হয়, আপনারা যারা এখনও জয়েন হন নাই তারা জয়েন হয়ে নেবেন। আর এই যে রিওয়ার্ডটা আমি পাইছি এটা কিন্তু আমার এই যে অ্যাসেটের মধ্যে গিয়ে এখানে জমা হয়ে যাবে, পাঁচ মিনিট সময় লাগে। যে এখন এই যে মেজর যেহেতু পাইছি, তিনটা মেজর আমার এখানে জমা হয়ে যাবে এবং এটা কিন্তু আমি চাইলে সেল করতে পারবো। তো এই ছিল আপডেটটি, আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি। আর আপনারা চাইলে আপনাদের এই অফারগুলো কমপ্লিট করে এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারেন। প্রতিনিয়ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অফারগুলো দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।